আব্বা কি করছা?
আমি কি করেছি সেটা পরে, তোর বলে আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল।
কি এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে? আমি তো মনে করছি দিবি নে।
তোর রেজাল্ট দেখবার আমি কম্পিউটারের দোকানত গেছ ন, জি স্যাংরা দেখিচ্ছে তাই করছে তোর রোল নাম্বার বল নাই।
এ কাম দিছে, বাপ তো দেখিচ্ছি মানুষ হয়ে গেছে, রেজাল্ট দেখবার কম্পিউটার দোকান গেছে, মাথা তো ঘুরলো।
কিরে কথা কস না কে?
আরে আছে আছে, দুই একদিনের মধ্যে খুঁজে নেবো নে। এলো বাদ দাও তো, তুমি কি করো মিসেই।
এ দাঁড়া দাঁড়া, ওই স্যাংরা যে করলো রোল নাম্বার নাই মানে আপনার বেটা ফেল করছে।
তাই করছে না, আসলে কম্পিউটার স্যাংরা কিছু বুঝেই না। আর তাছাড়া আমি বিলিয়ন ছাত্র, আমার রেজাল্ট কম্পিউটার দেখাবি, অনলাইনে আমার রেজাল্ট খুঁজে পাবা না, অন্য জায়গায় যাও ঠিকই পাবা।
কুটি সে যায় কুটি
বুঝলো না তো, তারা বুঝাচ্ছি। আদে আমার এই চশমার দিকে দেখো, এই চশমা যদি তুমি কালুত না পাও তাহলে বগুড়ার যা লিখবি, আর বগুড়াতে যদি না পাও তাহলে ঢাকার যা লিখবি। তো এটাও সিংকেই।
তাই না?
হ্যাঁ তাই তো।
কিন্তু চ্যাংরাটা যে করলো রোল নাম্বার নাই মানে আপনার বেটা ফেল করছে।
তাই কথা না, ওই শালা খাই মারিয়ে ফেলতো, আমি যাচ্ছি।
এই ফোন করছে কে? ফোন ধর।
আব্বা ওই বন্ধু কল করছে, পরে কল ধরবো নি, থাকো।
তোকে যেটা করছি সেটা কর, ফোনটা ধরে লাউড স্পিকারে দে।
হুম আব্বা লাউড স্পিকার তো কাম কর না।
আরে ঠোকা মারিক না কে, করবি করবি, ঠোকা মার।
কাম সারছে, দূর সাই, আল্লাহ জানে কি হয়। এ soltes তুই ফেল করে গেছিস রে, আমরা পাশ করে গেছি সলপল। <laughs> আব্বা ওই রং নাম্বার মনে হয়, কেটে দি।
এ একদমই লয়।
আরে তুই ফেল করছিস তো কি আছে, তোর তো অভ্যাস আছে, আমরা তো পাশ করছি। আয় ভাই পার্টি হবি পার্টি হবি। <laughs>
soltes বিস্কুটের মালিক soltes হাসি দিলে মেয়েরা গলে পড়ছিল, আর তোর হাসি দেখে তো কুবাবের মন চাচ্ছে, কুবাবের।
আব্বা আর মারো না আব্বা, লাগে।
তোকে তো এখনো কুবাবে শুরু করিনি, তোর বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসি। আমি খুব খুশি হয়েছি তোরা সগলি পাস করছু দেখে।
Thank you চাচা।
আমি তোর জন্য একটা গিফট নিয়ে যাচ্ছি।
তাই চাচা, দেন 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 গিফট দেন গিফট দেন।
আমার সোলটাকে একলা ফেলে থুয়ে তোরা কেঙ্কা করে পাস করে গেলু?
কি রে চাচা কাকু আঙ্কেল আও লাগিছে, হু আর ভাই না আর
ক কেঙ্কা করে তোরা পাস করলু ক?
কাকু আর মারেন না কাকু, লাগিচ্ছে কাকু। হা আকবর ভাই, আব্বা যদি তুমি আসে কয় যে soltes কুটি, তুমি কো আমি জানি। আমি এখন নানিকে বেদ যাচ্ছি, নানি করে কোকো মানা করে দেবো আব্বাকে যাতে খোঁজ খবর না দেয়, যদি বেদ দেয় আমাকে তো বেঁচেই তুমি নে। কে তোর আবার কি আছে? আর কয়ে না, পাঁচ সাবজেক্টে এসএসসি পরীক্ষা ফেল করছি, আব্বা তো আমাকে কোবানের অফ তুমি নে। এই তাই বলে না কয় না নিবেদ যা লিখবি। তুমি তো আমার বাপ সম্পর্কে কিছু জানো না, ওই জন্য এই কথা কচ্চা। যদি তুমি জানলাইনি তাহলে বুঝলাইনি। তোর বাবক ভালো করে চিনি, তো কিছু খবর লাই না, কিছু খবর লাই, তুমি তো টেইলারই দেখো নি, ওই জন্য এই কথা কচ্চা। আরে আমার বন্ধু বান্ধব আমাকে দেখায়নি, আমাকে পাশ করায়নি দেখে অগ্র সে আরো খুব আছে, সে আরো অতিরিক্ত ভাবে। আর এখন তো আমি তো মনে করো ফুল আসামি, আমাকে তো কি করতে পারে বোঝাই পারিচ্ছা। তোমার সাথে অত বেশি বেসাল পারি নে, তুমি আমাকে এক প্যাকেট স্টার দাও, পরে আসে টাকা দেবো নি। নানা বেদ যে ওই নানার থেকে টাকা দেবো নি তোমাকে। না না তোর মেলা বাইকে হ্যাঁ আছে, তুই বাইকের টাকা আগে দে।
কি কমো, অভাবে সব নষ্ট, না হলে তোমার টাকা একবার মুখত ফিকে মান্য নেই। কিছু বোঝো না তুমি আমার অবস্থা এখন কি চলিচ্ছে। ই করো, আমার তো মামা মেলা কয়টাই, মামার থেকে টাকা নেবো নি, নানার থেকে নানির থেকে সুগলির থেকে টাকা নিয়ে তোমাকে দেবো নি, মেলা টাকা পাবো। যাও, তোমাকে আমি অ্যাডভান্স টাকা দিয়ে তুমি পরে খালি আস্তে আস্তে জিনিস দেবো, বুঝো নি? পাঁচ হাজার টাকা নিয়ে এসে তোমাকে দেবো নি। তোর গল্প মেলা দেখছি, টাকা পয়সা চাইলে আর দেওয়া পারিস নে। ওই যে না জানে না শুনে এক কথা কলা। আরে আমার মামা মামি নানা নানি সেই বড় লোক, বাঘের কাছে মেলা টাকা, খালি গেলেই টাকা পাইয়ে দাম, বুঝো নি? আমার বাবা লানিগে কিপটে লয়। তোর কথা আটকে যাচ্ছে, বোঝাই যাচ্ছে তুই কি করবো। আচ্ছা ধরলে তোর বাকি এখন সব শুদ্ধ ছয়শো বিরাশি টাকা হলো।
মাত্র ছয়শো বিরাশি টাকা, তাতে তুমি আমার সাথে ইনকে ব্যবহার করছা। আর শোনো, ওই আব্বা যেন কয়ে না আমি কুটি গেছি। হ্যাঁ
আচ্ছা যা কম না, তবে দুই দিনের মধ্যে যদি আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে তো বাবু কয় দম বুঝিস।
কাম সারছে। আচ্ছা একজনের কাছে আশ্রয় লিবা যাচ্ছি, এটা না আমাকে ফাঁসি দিল। না নানার থেকে টাকা লে দেখেছি দিয়ে দেওয়া লাগবে।
কি রে বুদু বুদু করিস কে? না আকবর ভাই কিছু লয়, আমি যাই তোমাকে টাকা পাঠিয়ে দেবো নি।
soltes, এ soltes, এই সোড়াতে কুটি গেল, অনেকক্ষণ ধরে ডেকে ইচ্ছার পাট্টা নাই। তোকে আগে উঠতে পারি রে, তোর সিল্কের চামড়া তুলে আলদম আমি।
তো দর্শক বন্ধুরা, কুবান খাওয়ার ভয়েতে তো নানা বাড়ি চলে যাচ্ছি পারে, আমি কি ঠিক কোনো কাম? তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পিস, লাভ ইউ.